যে বেনামাজি তার কথা না সে কোনো আলোচ্য বিষয় না বেনামাজি যারা নামাজ পড়ে না ওই কোনো মানুষ অরে কোনো কেউ তো ধরে না কোরআনের দৃষ্টিতে কোনো মানুষ না রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের দৃষ্টিতে যার কপালে সেজদা নাই ওই কোনো মানুষের বাচ্চা লাগছে না জানো জানোয়ার ওই জন্য অরে কোনো হিসাব ধরে লাভ না বেনামাজি ও কোনো গনার মানুষ না এজন্য কোরআন শরীফ আছে আল্লাহ বলছে ফজরের নামাজে আমার ফেরেস্তা এবং আমার ইমানদার বান্দাদের সমাবেশ হয় তার মানে বে নামাজি কে আল্লাহ তালা বান্দাই গণার ধরেন ফালতু গোতাকার দেখা তুই আশ্চর বাদ খাইতি বাদ খাবে না আশ্চর দুনিয়ায় ঘুম যাইতি যা ঘুম যাবে এটা না ফরমান আশ্চর পেশাব পায়খানা ধরলে পেশাব পায়খানা করবি খাইবি ঘুমাইবি যৌন চাহিদা পূরণ করবা খালাস এর নাম জিন্দিগি এ তো জানোয়ারের জিন্দি এক জানোয়ারও গরু ছাগল কুকুর বিড়ালো খায় ঘুমায় তা সব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য গরু ছাগল কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় হয় না তাহলে বুঝা গেল তারও যৌন চাহিদা কি হয় পূরণ তাহলে এই জন্য নামাজ বিহীন জিন্দিগি মানুষের জিন্দিগি না বেনামাজি মানুষ না বেনামাজি চতুষ্প্য নতুন মূলত যার কপালে যার কপালে সেজিদা নাই সে রাজিম অভিশপ্ত যার কপালে সেজিদা নাই তার উপরে কেয়ামত পর্যন্ত আল্লাহর আল্লাহন তিনটাই কোরআন শরীফ থেকে বলছে আল্লাহ তালা ইবলিস তিনটা কথা বলছে ইবলিস তুই আমার সেজিদা দিলি না আজকের থেকে তুই শয়তান এর আগে ইবলিস শয়তান বলতো না এর আগে ইবলিস শয়তান ছিল না সে মোয়াল্লিমুল মেলা ইকা ছিল ফেরেস তাদের শিক্ষক যেদিন থেকে সেজেদা দেয় নাই সেদিন থেকে শয়তান আল্লাহ বলছে ফখরুজ ফা ইন্নাকা রাজিম ইবলিস তুই আমারে সেজদা দিলি না বের হ

এর জন্য সজ্জিদা বিহিন নাফরমানের উপরে আল্লাহর কতক্ষণ প্রতিদিন ওই নাফরমান সুখ মিলবেন বাঁথের থালায় সুখ না সোফার খাট পালং সুখ মিলে না ডালান বিল্ডিং এ সুখ মিলে না মোবাইলের ওই মর্তুকির ছবি আর নারীর ছবিতে সুখ নাই করে সুখ হয় না জলে তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে কোনোদিন তৃষ্ণা মেটে না ঠিক ঠিক গুনা কোনদিন তৃপ্তি দেয় ওই দুশ্চরিত্র যুবককে জিজ্ঞেস করে দেখেন কত লক্ষ নারী উলঙ্গ দেখলে তোমার তৃপ্তি হবে সে বলতে পারবে সারা পৃথিবীর নারী ল্যাংটা উলঙ্গ করেও যাকে দেখাইলে তার শখ মিটবে না সে আরো দেখতে চাইবে কারণ গুণা কি দেয় না তৃপ্তি কিন্তু এক নারী হালাল স্ত্রী এক পুরুষের ষাট বছর পার হয়ে যায় এক পুরুষের সত্তর বছর পার হয়ে যায় একজন পবিত্র স্ত্রী দিয়ে কারণ হালাল যে এক গ্লাস পানিতে তৃপ্তি হয়ে যায় কৃষ্ণার্ত এক সাগর মদ পান করলেও এই মদ খোর নেশাখোর গা খোর খোর হারাম খোর তৃপ্তি হয় এক সাগর মদ যদি খায় এই হারাম হারামখড়ের কোন তৃপ্তি না কারণ গুণা কি দেয় না তৃপ্তি এটা একটা গুরুত্বপূর্ণ মূল নীতি মনে রাখবে লোনা জলে তৃষ্ণা মেটে না কি কইছি গুনায় কি আসে না তৃপ্তি আসে তৃপ্তি আসে এই কিস্তি খোর হারাম করে গুলো একটা অসুখের দুনিয়া তারে রাক্ষসের মতো কামরাইয়া খায় তার সারাক্ষণ শুধু অস্থিরতাই থেকে যায় থেকে

প্রিয় বন্ধু আমার নজওয়ান সাথী আমার এক ভাইও যদি বুঝে থাকো ভাইয়া তো আমি তুমি একজনের জন্যই মনে করো বললাম বললাম গুণা তৃপ্তি জ্ঞান সারা রাত অশ্লীল উলঙ্গ ছবি মোবাইলের এই নাচ গান এটা কশিমকালেও সুখ দিবেন দিবেন বেপর্দা নারী একটাও সুখে না দেখেন পেড়িবে যে আপনি যে সাজলেন বাইরে কতজন বেড়াই দেখলে আপনি তৃপ্তি হবে হিসাব দেন সে বলতে পারে না এর জন্য বেহায়া নারী তৃপ্তি পায় স্বস্তি পায় কোন গুণা আমি করি আর আপনি করেন কোন গুণা কাউকে সুখ দেয় গুনা কাউকে তৃপ্তি দেয় না বা এটা বুঝা উচিত আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক করেন তাইলে বুঝাইতে চাইলাম হক হক এক্ষেত্রে গাড়তি করা এটার জন্য নামাজের কথা বলতে গিয়ে বললাম নামাজ যে পড়ে তার কথা বলছিলাম বে বেনামাজি হিসাবে নাকি ওই ফালতুরে কোনো গনাতে ধরে নাকি ইসলাম তাকে কোনো মানুষে মনে করে না বেনামাজি

কোরআন শরীফ আছে নাফরমান আল্লাহ বলে নাফরমান মনে রাখিস আমি তোকে যেই আজাদ দেব এমন শাস্তি তোরে জীবনে কেউ দেয় বলে আহাদ আল্লাহ বলছে নাফরমান তোকে এমন বাধা বাঁধবে আমার ফেরেশতারা এমন শক্ত বাঁধা বেইমান তোরে দুনিয়ার জীবনে কেউ বাঁধে নাই তুই আমার কি ভাবছো বান্দা তুমি আমার মনে করছো রহমান রাহিম গফার গফুর এগুলোই শুধু শুনছো না আমি যে জব্বার আমি যে তাহার আমি যে আজিজ আমি যে জুমতিকাম এগুলো শুনো নাই আমার যে আরো নাম আছে এটি শুনো নাই আমি যে কঠিন শাস্তি দাতা আমি যে চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী আমি যে খুব দ্রুত হিসাবকারী

কদ্দূর আগায় বসেন অল্প একটু একটু আগায় বসেন একটু ওই ছেলেরা বসু অল্প একটু কষ্ট করছেন আপনারা এতক্ষণ এখন হেরা আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই রে কবুল করেন বা আসেন সবাই আগায় আসে তাকাইবেন না আপনি আগাই লোক আপনি কীর্তন ফিচেন মনে করেন কেউ বসছে না আপনার কইছি আর কি আপনি আসেন আগায় আসেন মাশাল তাইলে বাপ এখানে উদ্দেশ্য হইল আমার বলা নামাজ যে আদায় করে এই ব্যক্তি তৎফিস যদি করে তো আল্লাহর হকের মধ্যে যদি কমতি করে তার জন্য যা তার মানে কি তার মানে হলো তফসিরে স্পষ্ট আছে নামাজের মধ্যে যা কিছু করতে হয় নামাজের তেলাওয়াত নামাজের তসবিহাত নামাজের রুকু নামাজের সেজদা নামাজের তাসাহুদ এগুলোর মধ্যেও যে কন্তি করে গাতফিক তার জন্য একটু মাথা আলগে দিয়ে নিচের দিকে জায়গা এমন ভদ্রলোক দেখছেন কোনদিন আমি দেখছি সেজদা দেয় একটা দিয়া মাথা দেয় একটু আলগে দিয়ে আরেকটা মার গা দুইটা সেজা কার্লকে বাচ্চাড়ি করে আরি করে

রাত গভীরে নবী সাল্লাম এত লম্বা সেজদা দিতেন মাঝে মাঝে আমি ভাবতাম নবী সাল্লামের ইন্তকাল হলো কিনা সেজদা অবস্থায় এজন্য পায়ের পিছনে আঙ্গুলের মধ্যে আমি আঙ্গুল লাগাইয়া স্পর্শ করতাম তিনি বিজীবিত আছেন কিনা আপনি এত লম্বা সেজদা না দেন কিন্তু সুন্নত মোতাবেক যেতটুকু সেজদা এটুকু দিবেন না দুই সেজদার মাঝখানে

ইমানদারের নাবাজি কুরআন শরীফে আল্লাহ তাআলা স্পষ্ট কুরআন শরীফে আছে মুনাফিকের প্রথম চিহ্ন মুনাফিকের হাদিসেও চিহ্ন আছে কুরআনেও আছে আল্লাহ তাআলা বলছে মুনাফিকের এক নাম্বার চিহ্ন কি কুরআনে বলছে ওয়া ইলা সলাতি কামু কুসালা মুনাফিক কাকে বলে আল্লাহ কুরআনে বলছে তারা যারা নামাজ আদায় করে অলস ভাবে। নামাজ পড়ে না এটা না আগেই বলছি যে নামাজ পড়ে না তারে কোনো কি নাই তে কিচ্ছুই না তে ফায়দা মাও না ফেনো না হাত ফেনো না ফুল ফেনো না এটা প্লাস্টিক এটা বাদ আগেই বাদ তার নিয়ে কোনো কথা নাই তার কোনো তুলনা নাই হ্যাঁ বে কোনো তুলনা নাই এটা জানেন মানে এই কথাটা বুঝছেন নি এর অর্থ কি বে কোনো তুলনা নাই মানে কি মানে বে নামাজি কোন জানোয়ারের সাথেও তুলনা দিলে ওই জানোয়ারকে অপমান করা আল্লাহ বলে আবাদ বরং সে জানুয়ারের চাইতে নিকৃষ্ট এই জন্য বে কোন তুলনা নেই তারে ছাগল বললে ছাগল প্রতিবাদ করেন মহান আল্লাহ কি কি কারণে আমার সাথে তারে তুলনা দিল কি লেগে যদি এমন হইতো আমারও সে যোগ্যতা দিছেন। তারেও দিছেন কিন্তু আমিও দেই না সেও দেয় না তাইলে না মিন্টু কথা বোঝেন নাই এ প্রতিবাদ করবে কুকুর বললে কুকুরে প্রতিবাদ করবে কুকুর বলবে মহান আল্লাহ পরারে বলেন আমার লোকের তুলনা দিল কেন ওই নাফরমান মানবে আমারে আপনি তো সে যেদার যোগ্যতাই দেন নাই তাকে তো দিছে কথাটা উড়ে দিয়েন না নিজেরে বাদ ধুগা খাইতে আললে মোবাইল টিফতারলে কয়টা টাকা কামাই করলে আর টেলিভিশন চালাক মনে করেন না বাদ খাওয়া কোনো অবাক কিছু না পৃথিবী ভোগ করা এটা কোনো আশ্চর্য খুব মারাত্মক কিছু না দুনিয়া জানোয়ার জঙ্গলের হাইওয়ান জানোয়ার দুনিয়া আমাদের চাইতে বেশি ভোগ করে একটা হাতি প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি কি ভোগ করছেন দুনিয়া একটি তিনি এক লোকমায় দুইশো জন সামর্থ্যবান মানুষের সমপরিমাণ খাবার খাবার আপনি কি দুনিয়া ভোগ করছেন বেশি কিতা বন্ধুর করলা লাল শাক কিরা টমাটো ফার্মের মুরকা কক মুরকা ফাঙ্গাস তেলাফিয়া দৈন্যতা কাঁচামাস এইটা নিয়ে খাইয়া আপনি জঙ্গলের একটা গাছকে বলেন না সিংহকে বলেন দোস্ত আজকে বেশি আজকের বেলাটা শুধু তুমি ফাঙ্গাস দিয়া এই বেলাটা শুধু চালাইয়া ন রাইতে আবার গুস্ত দিবো আজকে একটু ঝামেলা আপনি বলেন না সিংহ একটা একটা টানা ছটকোনা দেবো বেড়া আমরা বংশ জীবনে কেউ ফাঙ্গাস খাই এবার আমরা তো প্রতিদিন গোস্ত ছাড়া কিছু লোক মা দেই না খায় অন্য কিছু কিছু তাইলে যে জানোয়ার পৃথিবী আমাদের চাইতে বেশি ভোগ করে সেই সামান্য দুনিয়া ভোগ করে আল্লাহকে কেমনি ভুলে গেলেন আখেরা কেমনে ভুলে গেলেন হায় মুসলমান নামাজ কেমনে ভুলে গেলেন ছেলেটা কোনোদিন নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমায় না উপযুক্ত ছেলে চোদ্দ বছর ১৬ বছরের কোনদিন ফজরের নামাজ পড়ে না আপনি ভাবতেছেন তারে মানুষ বানাইতেছেন কি মানুষ বানাইতেছেন কোন যুক্তিতে এত বে নামাজ মানুষ হয় কে আবার। বে হায়া মানুষ হয় কে মেয়াবা যে মেয়ে বে হায়া আট সাত কাপড় পরে নিজের রূপ আর যৌবন রাস্তায় প্রদর্শন করে সে মানুষ হলে কেমে তো হাজারো লক্ষ পোwidehat যুবকের ভোগের উপভোগের প্রদর্শনী এক বস্তু হইছে যে इज्जत वाला আত্মমর্যাদা সম্পন্ন নারী হলো কিবা মানুষ বানায় মানুষ বানায় শুধু রেজাল্টের কাগজ এ প্লাস এর কাগজ এটা সার্টিফিকেট এটাই শুধু মানুষ না মিয়া اخلاق কে মানুষ বলে মানুষ সার্টিফিকেট কে বলে না মানুষ আখলাখ কে বলে আখলা জিন্দিগির নাম মানুষ জীবনের নাম মানুষ আখলাখের নাম মানুষ চরিত্রের নাম মানুষ হায়া লজ্জার নাম মানুষ ইনসানিয়তের নাম মানুষ আল্লাহকে চিনার নাম মানুষ মালিকের গুলামি করার নাম মানুষ এজন্য দোস্ত আমার বন্ধু আমার বলতেছিলাম নামাজের মধ্যে আদায়ের মধ্যেও যারা আশ্রুতি করে তাদের জন্য জাহান না তাইলে রুকু সেজদা সুরা ক্যারাত দোয়া কালাম এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিক করতে হবে আপনার সুরা ক্যারাত আজীবন অশুদ্ধ আমনে নামাজ পড়েন মানসে না কয় আপনি নামাজ পড়েন আপনি না বলেন আপনি নামাজ পড়েন আখেরাতের দৃষ্টিতে তো নামাজ হয় না বুঝেন নাই আমার কথা হবে না তো নামাজ আপনি স্কুলে পড়ছেন দেখে আপনার অশুদ্ধ কোরআন জি না এটা এমন কোনো মূল নীতি নাই যে হুজুর আমি স্কুলে আমরা জেনারেল শিক্ষিত অতএব আমাদের সুরা কেরাত অশুদ্ধ হলেও চলবে এই ফায়সালা কোথায় এই রেজুলেশন হয়েছে কোন জায়গা জাতি সঙ্গে তাহলে এই সিদ্ধান্ত দিল কি কোন ব্যক্তি জেনারেল শিক্ষিত হলে অথবা ছোটবেলায় পড়া লেখা করে নাই মূর্খ্য মানুষ তা আমি কি মূর্খ আপনি সরু সরিয়া লেখা leren না দুনিয়া চিনেন না কোন্ডা বাতের থালাও চিনেন রুড়ির থালাও চিনেন মাছও চিনেন গোশতও চিনেন বেড়াও চিনেন বেড়িও চিনেন রাতও চিনেন দিনও চিনেন হাসিও চিনেন কান্নাও চিনেন বিয়সো বোঝেন সিয়সো বোঝেন আরEso বোঝেন খতিয়ানো বোঝেন কোনান দিয়া কারে শেষ লাগাইতে হয় এটাও বোঝেন 14 গুষ্টির সব বোঝেন শুধু আখিরাত বোঝেন না হ্যাঁ কি বুঝাইতে চান আখেরা বোঝেন না নামাজ না না কেন বুঝলেন না আপনি বোঝেন না কোনটা দিন শিখতেই হবে আপনাকে সবাই নিয়ম মাফিক মাদ্রাসার সবগুলো ক্লাস পড়া জরুরি না কথা বোঝেন নাই কিন্তু চলন সই আসেরাতে বুঝতে পাবেন এতটুকু দিন শিখা এটুকু সুরক্ষা এর দোয়া কালাম অজু নামাজ হজ যাকাত ঠিক করা এটা জরুরি এখানে খামখোলি করলে আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নাই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত জীবক তোমার সার্টিফিকেট হোক কোনো মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোনো মানা নাই তো আল্লাহর কুরআন পড়তে পারো না কেন 16 বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়লো না আল্লাহর কোরআনের কথা কি না ফরমান ওই বাফ কি না ফরমান ওই সন্তান যে বাফেরও কোনো মনে পড়লো না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহর কোরআন পড়তে পারে না এই সন্তানও বললো না একটা আমারে আপনি কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম পড়তে পারি না বলেন বলেন আমার কথা প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো হচ্ছে আপনারা না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর শাজিমের মালিকের দরকার আসমানওয়ালার দরকার নেই খেবান হয়েছে যিনি তাও জরুরি বিষয় ইসলামের জন্য আগামীর পৃথিবীর জন্য ইনশাল আমরাও আশাবাদী মুসলমানের মহল্লাকে মহল্লা এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হইছে যে এই সময়ে বাপ আমার হাত জোর করা অনুরোধ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিখার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ নিয়ে কবরে যান আল্লাহর কসম আপনি আগের আমলের মাইন্ডসেট চাই তো ফিটা বেশি খাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা হয়তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাই তারি নাই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার দোনো পাশে এখন আপনি কি বলবেন এখন কোন চুক্তিতে এ এ দশ পর্যন্ত গিয়েও দশটা সুরা ঠিক করতে পারলেন না বলেন ভাই কোন জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় ব্যয় করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহ কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে কার হাতে তুলে দিয়ে গেলেন তারে তো খবরে চলে যাবেন আগামী সন্তান তাকে কার হাতে দিয়ে গেলেন আমি বললে আমার লাভ আল্লাহর কথা বলবার জন্য শুনবার জন্য সংখ্যা কোনো বিষয় না কতজন এটা কোনো বিবেচ্য বিষয় না আল্লাহর কথা বলতে পারা এটাও সৌভাগ্য শুনতে পারা এটাও সৌভাগ্য এখানে এটাই মূল বিষয় মালিকের কথা আমি বলতে পারছি কেন হোক সেটা একজনের জন্য ফাও আল্লাহি লা রজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন

আল্লাহর পথ পাওয়া গোটা আরবের সমস্ত দামি ও তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম রজুলান ওয়াহিদা একজন মাত্র তাহলে এর দ্বারা বোঝা গেল একজন মানুষের পরিবর্তনের আশাতেও বলা উচিত চেষ্টা করা উচিত যে হোক আমার জিন্দিগির মেহনত দ্বারা আল্লাহর একজন বান্দাই আল্লাহর পথে ফিরছে আমার আখেরাতে নাজাদ দরকার আমার পরকালের মুক্তি দরকার সারা পৃথিবী চিনলেও কিছু যায় আসে না না চিনলেও কিছু যায় আসে না মানুষের কাছে এই পরিচিতি দিয়ে তেমন কোনো ফায়দা নাই উল্লেখযোগ্য কিছুই মনে করেন কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে একবারে গোনা এখন নবী রসুল কি পঁচিশ জন

ইন্তকালের পূর্বের বছর আরাফাতের ময়দানে হজের খুদ্া দিচ্ছেন তখন নবী সাল্লা সাল্লামের সামনে সোয়া লক্ষর বেশি সাহাবি ছিল তাহলে সোয়া লাখ সাহাবি এই বিপুল পরিমাণ সাহাবির নাম পৃথিবীর কোন কিতাবে নেই ফাঁসাদার সাহাবির নামও পৃথিবীর কোন কিতাবে নেই কোন খানে নাই সর্বোচ্চ তিনশো তেরো জন সাহাবি বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছেন উনাদের নাম একসাথে পাওয়া যায় আছে আরো বাকি মিলাইয়া তো মনে করেন দুই হাজারের নাম বা পাঁচ হাজারের নামই তালাশ করে পাইলো তো তো বাকিরা বাকিদের নাম কো বাকিদের নাম পৃথিবীর কোনো কিতাবেও নাই কেউ জানেও না তাইলে এখন এই বাকি সাহাবি যাদের নাম এখন পৃথিবীতে নাই কেউ জানে না তো ওনারা কি ব্যর্থ ব্যর্থ এই কথাটাই বলতে চাচ্ছি মূলত সফলতা কিংবা ব্যর্থতার জন্য মানুষের কাছে পরিচিতি কোনো বিষয় সফলতা কিংবা ব্যর্থতার জন্য মহান আল্লাহ পাকের কাছে আমার ফায়সালা কি হয়েছে সেটা বিষয় فمن زحزح عن النار وادخل الجنه فقد فاز